তিন মাস প্লাস হলে গাব গ্যারান্টি, আর এটা তো চার মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা প্রত্যেকটা।
এই দেখেন আমি দেখাই দিচ্ছি, এই দেখেন তলাগুলো নেমে গেছে। হ্যাঁ
আচ্ছা সুমন ভাই, অনেকগুলো গাব গ্যারান্টি ছাগল দেখাচ্ছেন, এগুলো মিস করলে আমার দর্শক কি ক্ষতিপূরণ হিসাবে কিছু পাবে?
জি ভাইয়া, দুইটা করে বাচ্চা ফ্রি।
দুইটা করে বাচ্চা ফ্রি?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
দিয়ে আজকের ছাগলগুলো আপনার সুস্থ সবল গ্যারান্টি, প্রত্যেকটা ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা বিডার থাকবে দর্শক।
এরকম পাটা ষোলো সতেরো দিয়েও মিলবে না ভাইয়া।
জি সেগুলো।
এটা আপনি দুই বছর আড়াই বছরে একশো কেজি প্লাস হবে ভাইয়া। আজকে সব হাই কোয়ালিটি ছাগল দেখাবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলা গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সুমন ভাইয়ের সাথে কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার দর্শকদের উদ্দেশ্যে কত পিস ছাগলের কালেকশন করেছেন?
আজকে পনেরো থেকে ষোলো পিস ভাই।
পনেরো থেকে ষোলো পিস, মাশাআল্লাহ।
জি আজকে সব হাই কোয়ালিটি।
কেমন কোয়ালিটি থাকবে ভাইজান? High quality.
জি, এবং আজকে ভরপুর গাভীন ছাগল আছে, মা বাচ্চা সেট আপ আছে।
আচ্ছা,
আজকে দর্শক দেখলেই বুঝতে পারবে যে আজকের কালেকশন গুলা কেমন।
কেমন আছে দরদামটা কেমন থাকবে?
হ্যাঁ দরদাম ইনশাল্লাহ সর্বনিম্ন রেটে দিব ভাইয়া।
সর্বনিম্ন রেট থাকবে,
জি, আর এর মধ্যে গাড়ি ভাড়া, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
সব দিয়ে দেবে।
আর আমার ছাগলের প্রত্যেকটা আপনার ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
জি, ভ্যাকসিন কমপ্লিট করা আছে মাশাআল্লাহ।
জি ভাই।
সেক্ষেত্রে দর্শকের জন্য সুবিধা হবে।
জি, আর আজকে দর্শক দেখলেই বুঝতে পারবে যে কালেকশন গুলা কেমন।
প্রিয় দর্শক মনে হয় সুমন ভাই আসলে সচরাচর সবসময় আপনাদেরকে কম দামে দিয়ে থাকে, পাশাপাশি আজকে কিন্তু দরদামটা আরোটাই কম রয়েছে। যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার প্রতিবেদনগুলো দেখে থাকেন তারা অবশ্যই ধৈর্য সহকারে আজকে প্রতিবেদনটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত ভালোবাসার যে ছাগলগুলো কালেকশন করতে চান সেটা পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই, ভিডিও শুরুতে কি মা বাচ্চা সেটা?
জি ভাইয়া। জি ভাইয়া, শুরুতেই মা বাচ্চা সেটা ভাইয়া।
মাটা কোন জাতের ভাইজান?
মাটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, বয়স দেখাই দিচ্ছি ভাইয়া।
বয়সটা কেমন চলে? জি,
এখনো দাঁতে নাই ভাই, এখনো দাঁতে নাই, প্রথমবারই দুইটা বাচ্চা দিছে।
এখনো দাঁতে নাই? প্রথমবারই দুইটা বাচ্চা দিচ্ছে, ভালো জাতের ছাগল বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, বাচ্চাগুলো একটু ছেড়ে দেন তো দেখি।
হ্যাঁ বাচ্চাগুলো ছেড়ে দাও তো। দুইটাই মেয়ে বাচ্চা ভাইয়া, দুইটাই মেয়ে বাচ্চা, খুব সুন্দর।
দুইটাই মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
দেখছেন দুধ খাচ্ছে কত সুন্দর, খুব সুন্দর।
জি, একবারে কিন্তু নিজে থেকে ভালো মানে খাওয়ায় নেন।
হ্যাঁ হ্যাঁ আমি দেখা দিচ্ছি, এই দেখেন দুইটাই মেয়ে বাচ্চা। কানগুলা দেখছেন বাচ্চা, দেখছেন বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
জি, বিটল পাঠাতে প্রজনন করানো।
জি,
আচ্ছা আচ্ছা ভাইজান, বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বয়স অল্প ভাইয়া, পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
আচ্ছা আচ্ছা, পঁচিশ থেকে ছাব্বিশ দিন না?
জি জি
মাশাআল্লাহ, দেখেন খুবই চঞ্চল এবং গ্রোথফুল বাচ্চা কিন্তু।
জি জি জি, খুব দুধ খায় খুব।
হ্যাঁ জি, একবার মা বাচ্চা সেটা ভিডিও শুরুতে। ভাইজান, এই বাচ্চা দুইটা সহ মাটার দরদাম কেমন আসবে?
জি জি ভাইয়া, বাচ্চা দুটো ধরো। অনলি ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, মা বাচ্চা সেট আপ সহ তিনটা ষোলো হাজার পাঁচশো ভাইয়া।
ষোলো, তিনটা ছাগল পাবেন ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে,
হ্যাঁ, এর মধ্যে গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
সব দিয়ে দিবেন।
জি জি ভাইয়া।
কোন ভাই, আবারও মা বাচ্চা সেটা?
হ্যাঁ আবারও মা বাচ্চা সেট আপ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একটা পর একটা চমক।
জি জি ভাইয়া।
ভাইজান, এই মাটা কোন জাতের?
মাটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস, বিটল পাঠা দেওয়া ছিল না?
হ্যাঁ, পাঠা দেওয়া ছিল বিটল। জি, এই জন্য বাচ্চা খুব সুন্দর বাচ্চা হয়েছে।
দুইটা সুন্দর বাচ্চা আসছে।
জি, একটা ছেলে আর একটা মেয়ে।
আচ্ছা, মাটার বয়স কেমন চলে ভাইজান?
মাটার বয়স দেখা দিচ্ছি ভাইয়া।
জি,
ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত?
জি ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাচ্চাগুলো ছেড়ে দেন তো।
বাচ্চা দুটো ছেড়ে দাও।
এই যে দেখেন মাশাআল্লাহ প্রিন্টের বাচ্চা আসছে কিন্তু।
খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর দুধ খা, আমি দেখাই দিচ্ছি, দুধও ভালো।
হ্যাঁ এই যে দেখেন প্রিন্টের বাচ্চা আসছে, দুইটা বাচ্চাই, একটা পাঁঠা একটা পাঠি না ভাইজান?
এই দেখেন। জি জি, আপনার একটা খাসি আর একটা পাটি ভাইয়া।
একটা খাসি একটা পাঠি।
জি জি, খুব সুন্দর দুধ খায়।
আচ্ছা একটা খাসি অলরেডি করে দেওয়া হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাইজান?
বাচ্চা দুটার বয়স এক মাস প্লাস ভাইয়া, দুধ খাওয়ার জন্য পাগল হয়ে আছে।
এক মাস প্লাস।
হ্যাঁ জি জি
এরা কিন্তু খাওয়া দাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মাটাকে দেখাতেও দিচ্ছে না। ভাইজান এই মা বাচ্চা সেটার দরদামটা কেমন আছে?
জি ভাইয়া, এটা অনলি দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 জি আচ্ছা এটা মা।
জি, একটা খাসি আর একটা পাটি আর এটা মা, তিনটা সহ বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বাচ্চাগুলো আরেকবার ছেড়ে দেন তো, একটু দেখাই দিই। এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু সুন্দর, মানে ওরা ছেড়ে দিলেই ওরা যা খাইতে লেগে যায়।
বাচ্চাগুলো ছেড়ে দাও, খুব সুন্দর, আমি দেখাই দিই। দেখি মাটা ধরো তো, এই দেখেন খুব সুন্দর।
ছেড়ে দিলে এই যে দেখেন দুইটাই খুব সুন্দর মানের মা বাচ্চা সেট থাকবে মাত্র বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, বাইশ হাজার পাঁচশো টাকা। জি জি ভাইয়া, এটা যমুনাপারি কস ভাইয়া।
আচ্ছা শোন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন? যমুনাপাড়ি ক্রস।
জি, বিটলের সাথে যমুনাপারি কস।
আচ্ছা আচ্ছা এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স দেখা দিচ্ছি ভাই, এটা চার দাঁত ভাইয়া।
জি চার দাঁত বয়স।
জি, প্রজনন বলতে এটা গাব গ্যারান্টি ভাইয়া।
বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান? গ্যারান্টি দিবেন শোন ভাই?
জি, চার মাস প্লাস ভাইয়া।
চার মাস প্লাস।
জি,
আচ্ছা মার্শাল্লাহ, গ্যারান্টি যুক্ত ছাগল কিন্তু অনেকে চান, গাব গ্যারান্টি থাকবে।
এই দেখেন আমি নিচে দেখাই দিচ্ছি, এই দেখেন ওলানগুলা কিন্তু নামে গেছে।
এই যে আচ্ছা আচ্ছা তলা নামে গেছে।
হ্যাঁ জি ভাইয়া, অবশ্যই লিখিত গ্যারান্টি থাকবে ভাইয়া।
জি ভাইজান, এর ক্ষেত্রে তো লিখিত গ্যারান্টি থাকবে না? লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। যারা আপনারা একবারে কনফার্ম প্রেগনেন্ট ছাগল নিতে যাচ্ছেন তারা সংগ্রহ করেন। হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
হাইট এটা আঠাশ থেকে উনত্রিশ ভাইয়া।
কি জাতে পাঠা দিচ্ছেন?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো ছিল।
হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি, এটার দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, গাব গ্যারান্টি ছাগল।
দরদামটা কেমন আছে ভাই? তেরো হাজার পাঁচশো টাকায় গাব গ্যারান্টি ছাগল। আচ্ছা ধন্যবাদ। শোন ভাই, একবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতে ভাইজান?
জি ভাইয়া। জি ভাইয়া, এটা মিয়াতিত তো ভাইয়া।
মিয়তি তোতা না?
জি, মিয়াতিত তো অরিজিনাল, মুখটা দেখাই দেন। হ্যাঁ, মুখ কান সবকিছু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন <laughs> একবারে সবকিছু দেখা দিচ্ছি, নিজের ভাবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি ভাইয়া। জি ভাইয়া, বয়স দেখাই দিচ্ছি।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা মাত্র চার দাঁত ভাইয়া।
মাত্র চার দাঁত।
জি, দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে।
আচ্ছা এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন বলতে এটাও গাব গ্যারান্টি ভাইয়া।
এটা খেতেও গাব গ্যারান্টি দিবেন?
জি, আমি একের পর এক গাব গ্যারান্টি ছাগল দেখাই দিব।
বলেন কি, কতগুলো গাব গ্যারান্টি ছাগল আছে ভাই আজকে?
আছে ছয় থেকে সাত পিস ভাইয়া।
মার্শাল্লাহ, একই ভিডিওতে ছয় থেকে সাত পিস গাব গ্যারান্টি ছাগল।
হ্যাঁ,
ভাইজান এটা হাইটে কেমন আছে?
হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
কি জাতে পাঠা দেওয়া আছে ভাই?
এটা হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করা।
হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি, আর এই যে নিচে দেখাই দেন ওলান গুলা, এই দেখেন তলা কিন্তু সেরে গেছে।
আচ্ছা এই যে ওলানটা দেখেন, তলা নামে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে কনফার্ম বাচ্চা দেবে, খুব অল্প সময় বাচ্চা পাবেন।
তাছাড়া তো আমি লিখিত দিয়ে দিব।
জি এখানে কোনো রিস্কের কিছু নাই আপনাদের ইনশাল্লাহ।
জি,
দরদামটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি
যারা গাব গ্যারান্টি ছাগল নিতে যাচ্ছেন, পাশাপাশি বিগ সাইজের কিন্তু একটা ছাগল, আর যেহেতু অরিজিনাল বিটের ছাগল, দরদামটা কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে আছে ইনশাল্লাহ।
জি জি ভাইয়া।
শোন ভাই, বিগ সাইজ আরো একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, এটা নাগরা বিটলের কস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস।
জি, কস হলেও একবারে হাই কোয়ালিটি কস।
মার্শাল্লাহ, দেখেন ফেস পাঁচ। আচ্ছা আচ্ছা, ফেসে কালার, বডিতে কালার, অল বডি কিন্তু কালার রয়েছে।
জি জি, এই পাশেও দেখাই দেন, এই পাশে সাদা বেশি আছে।
জি এই যে দুই পাশ থেকে দেখেন মার্শাল্লাহ একবার একবার নাগরা বিটলের কালারটাই আসছে।
এই যে জি জি ভাইয়া, বয়স দেখা দিচ্ছি ভাইয়া,
বয়সটা কেমন চলে ভাই এটা? জি, আমরা বয়সটা দেখে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
চার দাঁত ভাইয়া।
চার দাঁত বয়স চলতেছে।
জি, চার দাঁত এখনো পূর্ণই হয় নাই, তারপরেও চার দাঁত ধরলাম।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাই?
প্রজনন বলতে এটাও গাব গ্যারান্টি ভাইয়া।
এটাও গাব গ্যারান্টি?
জি
আচ্ছা সুমন ভাই, অনেকগুলো গাব গ্যারান্টি ছাগল দেখাচ্ছেন, এগুলো মিস করলে আমার দর্শক কি ক্ষতিপূরণ হিসাবে কিছু পাবে?
জি ভাইয়া, দুইটা করে বাচ্চা ফ্রি।
দুইটা করে বাচ্চা ফ্রি?
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আপনাদের কোনো চিন্তা নাই। যারা আজকে ছাগল কিনতে চান খুব কম বাজেটের মধ্যে কিন্তু আপনারা গাব গ্যারান্টি ছাগলগুলো কিনতে পারবেন। ভাইজান, এটা কি জাতে পাঠা দেওয়া আছে?
জি ভাইয়া, এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, এটা হাইটে কেমন আছে?
হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা প্রজনন কালটা কেমন চলে?
এটা চার মাস প্লাস ভাইয়া।
চার মাস প্লাস।
জি, এটার দাম এটাও বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
শোন ভাই, এবার কোন জাতের ছাগল নিয়ে আসলেন? বিটলের ক্রস, মার্শাল্লাহ, বিগ সাইজ দেখতে পাচ্ছি।
জি জি, এটা বড় ছাগল ভাইয়া, বত্রিশ থেকে তেত্রিশ হাইট।
এটা হাইটে কেমন আছে ভাই? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট, মার্শাল্লাহ, একবারে মানে দেহ বডিটা কিন্তু সুগঠিত।
জি, গাব আছে যে ভাইয়া, ভরপুর গাব।
গাব আছে না?
হ্যাঁ, এই জন্য পেট গুলো এত বড় দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই ছাগলের?
বয়স দেখা দিচ্ছি ভাইয়া, বয়স এটা চার দাঁতে থেকে ছয় দাঁতে যাচ্ছে।
চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
জি,
কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাই?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রদান করানো ভাই।
প্রজনন কালটা কেমন চলে ভাই?
এটা চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, অবশ্যই গাব গ্যারান্টি থাকবে, তিন মাস প্লাস হলে গাব গ্যারান্টি।
এটা ক্ষেত্রে তো গাব গ্যারান্টি থাকবে নাকি?
আর এটা তো চার মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, প্রত্যেকটা ছাগলে কিন্তু অনলাইনগুলো নামে গেছে।
এই দেখেন আমি দেখাই দিচ্ছি, এই দেখেন তলাগুলো নেমে গেছে। হ্যাঁ জি জি
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব অল্প সময় বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আর আমি বারবারই বলছি, এগুলোর ক্ষেত্রে লিখিত গ্যারান্টি থাকে, আপনারা নির্দ্বিধায় ক্রয় করতে পারেন।
জি অবশ্যই।
ভাইজান, এটার দরদাম কেমন আসবে?
এটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাইয়া, এটা বিটল ভাইয়া।
কোন ভাই মার্শাল্লাহ, এটা কি নিয়ে আসলেন? বিটল।
জি জি,
দর্শক দেখেন ডাব্বা কালার কাকে বলে আর নাগরা বিটল কাকে বলে, দুই পাশ থেকে কালারটা দেখে নেন মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাশে দেখাই দিই আগে। এই দেখেন, এই যে দুই পাশে একবারে সেম কালার ভাইয়া।
এই যে এই যে সেম কালার। ভাইজান, বয়সটা কেমন চলে?
জি ভাইয়া, এটা বয়স দশ মাস প্লাস ভাইয়া।
দশ মাস প্লাস।
জি
দশ মাস প্লাস, একবার নিউ এডাল ছাগল।
জি জি, নিউ অ্যাডাল্ট ভাইয়া, এখনো দাঁতই না, দাঁতগুলো দেখাই দেন।
জি, এই যে দেখেন দুধের দাঁত কিন্তু।
এই যে একবার জিরো দাঁত। জি জি, প্রজনন এর কাল এটা হচ্ছে আড়াই মাস চলে ভাইয়া।
প্রজনন করানো আছে ভাইজান? আড়াই মাস চলে।
জি, এই যে দেখেন তলাগুলা দেখেন নামাই গেছে, এই দেখেন।
আচ্ছা, এই যে দেখেন তলা কিন্তু নামা শুরু করে দিছে।
জি জি জি,
তবে এটার ক্ষেত্রে সম্ভবত গাব গ্যারান্টি থাকবে না নাকি ভাইজান?
না ভাইয়া, তিন মাসের নিচে কোনো গাব গ্যারান্টির অপশন নেই।
তিন মাসের নিচে গাব গ্যারান্টি থাকবে না, তবে এটা প্রজনন করানো আছে, আপনারা নিতে পারেন।
জি জি,
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
হাইট এটা উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া।
উনত্রিশ থেকে তিরিশ।
জি, এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে? মাশাআল্লাহ। দরদামটা কেমন আছে সুমন ভাই?
এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
সুমন ভাই, আমরা দুটো পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এগুলো কোন জাতে ভাইজান?
জি ভাইয়া। জি ভাইয়া, দুইটা যমুনাপারি ভাইয়া।
যমুনাপাড়ি।
জি, এটা হচ্ছে খাসি ভাইয়া, আর এটা পাটি।
দুইটা মেয়ে নাকি ভাইজান? একটা খাসি, একটা খাসি একটা পাঠি, জোড়া মিল আছে মাশাআল্লাহ।
জি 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 ভাইয়া,
দর্শক যারা আপনারা ক্রয় করতে যাচ্ছেন, খাসি পাটির জোড়া থাকবে যমুনাপাড়ির মাশাআল্লাহ।
এগুলা তো শৌখিন ছাগল ভাইয়া, সচরাচর মনে করেন খাসিটা মিলে না, পাটি মিলে বলে কিন্তু খাসি কম মিলে।
জি জি, খাসি মিলানো যায় না।
জি,
বয়সগুলো কেমন চলে ভাই?
বয়স এটা হচ্ছে ছয় মাস প্লাস ভাইয়া, আর এটা আপনার সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মাস প্লাস। দুই দুইটা দুই মায়ের না?
জি, দুইটা দুই মায়ের ভাইয়া। জি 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 ভাইয়া, দুইটা একসঙ্গে নিলে অনলি আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা ভাইজান, এগুলো দরদামটা কেমন আসবে? আঠারো হাজার টাকা।
আঠারো হাজার খাসি পাটি।
আচ্ছা, খাসি পাটি আঠারো হাজার টাকা।
জি জি ভাইয়া,
তারপরেও যমুনাপারি। মাশাআল্লাহ, আজকে ভিডিও থেকে যারা কালেকশন করতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণটাই ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ।
সুমন ভাই মাশাআল্লাহ, চোখটা একবার মার্বেলের মতো দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, জি ভাইয়া, এটা মার্বেল চোখ, নাগরা বিটলের কস।
নাগরা বিটলের ক্রস না?
জি, চোখ মার্বেল হলো তারপরেও কস।
আচ্ছা, চোখ মার্বেল পাশাপাশি কালারটাও আসছে নাগরা বিটলের, তবে ক্রসকে ক্রসই বলতে হবে দর্শক।
জি জি, সব কিছু। জি অবশ্যই ভাইয়া।
ভাই এটা বয়সটা কেমন চলে?
এটা বয়স এখনো দাঁতে নাই ভাইয়া, এটা এখনো বাচ্চা।
এখনো দাঁতে নাই?
এটা কিন্তু খাসি। হ্যাঁ, এটা খাসি, এটা দশ মাস প্লাস বয়স।
আচ্ছা আচ্ছা, দুধের দাঁত দেখতে পাচ্ছেন। তো নাগরা বিটলের এই খাসিরা যারা পালন করবেন, দেখেন এটা কিন্তু বাচ্চা হিসাবে গ্রোথটা কেমন।
এখনই হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ।
জি, এগুলো কিন্তু সঠিকভাবে দানাদার খাবার দিয়ে লালন পালন করতে পারেন, আকর্ষণীয় দেখার মতো খাসি তৈরি হবে।
জি অবশ্যই ভাইয়া, হাইট এটা উনত্রিশ থেকে তিরিশ ভাইয়া।
হাইটে কেমন আছে ভাইটা? উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি,
আচ্ছা, এই খাসি বাচ্চাটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মার্শাল্লাহ, এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন। শুন ভাই মার্শাল্লাহ, এই গেটের একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা নাগরা বিটল ভাইয়া।
নাগরা বিটল খাসি নাকি ভাইজান?
জি জি, হ্যাঁ খাসি ভাইয়া, এটাও
মার্শাল্লাহ, কত সুন্দর হয় দর্শক দেখেন, বিটলের কেন বলি, হ্যাঁ, খুবই চঞ্চল কিন্তু এই।
অনেক সুন্দর একটা প্রিন্টের ছাগল ভাইয়া।
হ্যাঁ, এর বয়সটা কেমন চলে ভাইজান?
জি জি, এবং ডবল হাড্ডি ভাইয়া। এটা দশ মাস প্লাস ভাইয়া।
দশ মাস প্লাস না?
জি, এই যে জিরো দাঁত, জিরো দাঁত।
দুধের দাঁত?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক এগুলো এখনো যদি দুধের দাঁত থাকে তাহলে এগুলো দুই দাঁত চার দাঁত কতটা হাইট বাড়বে?
অনেক সুন্দর হবে। এখনই আপনার লাইভ আছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ভাইয়া।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট।
জি জি,
হাইটে কেমন আছে ভাই?
হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট, জিরো দাঁতে।
জি জি,
মাশাআল্লাহ, যারা আসলে দেখার মতো মানসম্মত খাসি তৈরি করতে চান তাদের জন্য এই খাসিগুলো।
এটা আপনি দুই বছর আড়াই বছরে একশো কেজি প্লাস হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট
এখনই। জি, এখনই যে আপনার লাইভ ওইটা যে দুই পাশে দেখাই দেন, দুই পাশে একবার সেম কালার।
এটা বেশি দিন না, নিয়ে যে এক বছর যদি লালন পালন করেন তাহলেই মাশাআল্লাহ এটা দেখার মতো একটা খাসি তৈরি হবে।
জি জি, অনেক সুন্দর হবে। জি ভাইয়া,
এটার দরদাম কেমন আছে ভাই?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা।
জি
একবারে পঁচিশ হাজার টাকায় আপনারা আকর্ষণীয় মানে একটা খাসি পাবেন। যারা আসলে বড় করতে পারবেন, যত্ন নিতে পারবেন, তারাই সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই।
শুনুন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা খাসি ভাইয়া, মিয়তিততা আর বিটলের মিক্সিং আছে।
মিয়তি এবং বিটলের সংমিশ্রণে একটা খাসি বাচ্চা।
জি জি, কস ভাইয়া।
আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটা দশ মাস প্লাস ভাইয়া।
এটাও দশ মাস প্লাস।
জি
মোটামুটি সবকিছু সবগুলো দেখতেছি লালন পালন করা উপযোগী খাসি নিয়ে আসছে।
জি জি ভাইয়া, আমি তো ভিডিওর প্রথমেই তো বলছি যে আজকে সব হাই কোয়ালিটি ছাগল দেখাবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা
যারা হাই কোয়ালিটি নেবেন তারাই আজকে যোগাযোগ করুন।
আচ্ছা, মাশাআল্লাহ, যারা হাই কোয়ালিটি ছাগল কালেকশন করতে যাচ্ছেন তাদের জন্য একটা আকর্ষণীয় ভিডিও।
জি জি ভাইয়া, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
ভাইয়া এটা হাইটে কেমন আছে ভাইজান? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি,
দুই পাশে একটু কালারটা দেখা দিতাম না ভাই?
দুই পাশে সেম কালার ভাইয়া, এই যে এই পাশে সাদা একটু বেশি আছে।
দুই পাশে সেম কালার না? দেখেন এই মানে খাসি একবারে পুতুলের মতো কিন্তু।
জি জি, অনেক সুন্দর।
এই যে এগুলোকে সঠিক লালন পালন করলে এগুলো অনেক বাড়বে।
আর আজকের ছাগলগুলো আমি বলে দিই, আজকের ছাগলগুলো আপনার সুস্থ সবল গ্যারান্টি, প্রত্যেকটা ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ছাগলই খুবই চঞ্চল, দর্শক দেখলেই বুঝতে পারবে। এই যে আমার দর্শকের জন্য দরদাম কেমন রাখা যাবে ভাই?
জি ভাইয়া, জি, এটা দাম পড়বে ফিক্স আঠারো হাজার টাকা ভাইয়া।
জি, আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা, এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
সব কিছু দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। শোন ভাই, এত পাঁচ এটা কি জাতের ছাগল নিয়ে আসছেন?
জি ভাইয়া, এটা পাঠা ভাইয়া।
পাঠা।
জি, পাঠা তো পাজি হবেই।
স্থির ভাবে দাঁড়াবে, দর্শকদের যে দেখাবো, দেখেন দর্শক কতটা চঞ্চল। কোন জাতের ভাই এটা?
জি, এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাইয়া।
হরিয়ানার সঙ্গে বিটলের ক্রস।
জি, বয়স এটা দশ মাস প্লাস ভাইয়া।
এটা বয়সটা কেমন চলে সুমন ভাই? দশ মাস প্লাস।
জি জি
মার্শাল্লাহ, গ্রোথটা অনেক সুন্দর আসছে ভাই, ডবল হাড্ডি।
জি জি ডবল হাড্ডি অনেক সুন্দর।
আর যারা আসলে ক্রসের বিডার নিতে চান মার্শাল্লাহ দেখেন ভাইজান, এটা দিয়ে বিডিং করতে কেমন সময় লাগবে?
এটা আপনার এখন থেকে আপনার ছোট ছাগলগুলো দেখাইতে পারবে দুই একটা করে, আর এক দেড় এক দেড় মাস পরে আপনার রানিং প্রজনন করাইতে পারবে, সমস্যা নেই।
দুই একটা করে। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাইয়া।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি জি দেখাই দেবো ইনশাল্লাহ।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই?
আহ এই যে ভাইয়া, কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নেই।
আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই এটা?
এটা দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা বিডার থাকবে দর্শক।
এরকম পাটা ষোলো সতেরো দিয়েও মিলবে না ভাইয়া।
জি কোন ভাই আবারও বিডার।
জি ভাইয়া, জি ভাইয়া, আবারও বিটল।
এটা কোন জাতে ভাইজান?
এটা বিটল ভাইয়া।
বিটল না?
জি, বিটলের ক্রস।
বিটলের ক্রস, তবে ক্রস হলেও বেশ ভালো মানে কিন্তু।
জি জি, একবারে হাই কোয়ালিটি ক্রস ভাইয়া। একটা বিটলের যে বৈশিষ্ট্য থাকা দরকার সবকিছু কিন্তু এর মধ্যে আছে ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাই? জি জি জি, আমি বারবারই বলি দর্শকদের, বিটল যেটাই হোক, ছাগল খাসি পাঠা, দেখবেন যে শিংটা পিছনের দিকে, এবং দেখেন এটা কিন্তু ডাব্বা কালার প্রিন্ট আছে।
জি জি ভাইয়া, এবং আম পাতা কান।
হ্যাঁ মাশাআল্লাহ, লেজটা বড়, বডি সাইজটা বড় এবং আম পাতা কান।
জি জি অবশ্যই।
এই বিষয়গুলো লক্ষ্য করে ক্রয় করতে হবে আপনাদেরকে। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স দেখা দিচ্ছি ভাইয়া,
জি
দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা রানিং প্রজনন করাইতে পারবে ভাই।
সেই হিসাবে কি রানিং বিডার ভাইজান? রানিং প্রজনন করে দেওয়া। হাইটে কেমন আছে এটা?
হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি জি দেখা দিচ্ছি ভাই।
অন্ডকোষগুলো একটু দেখা দেন তো সুমন ভাই, অন্ডকোষটাই গুরুত্বপূর্ণ। হ্যাঁ অবশ্যই অন্ডকোষ দেখে নেবেন।
জি জি অবশ্যই সবকিছু আমি দেখা দিব ভাইয়া। পাঠা তো একটু পাজি বেশি, এই যে কোনো রকম চিরা ফাটা কোনো কিছু নেই।
এই দেখেন চিরা ফাটা নাই। হ্যাঁ এই বিষয়গুলো লক্ষ্য করে কিনতে হবে।
জি জি ভাই,
ভাইজান এর দরদাম কেমন আসবে?
এটা দাম পড়বে অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
জি বিশ হাজার পাঁচশো টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। মার্শাল্লাহ দর্শক, রানিং বিডার পাবেন কিন্তু আপনারা। বিটলের একটা রানিং বিডার বিশ হাজার পাঁচশো টাকায়।
জি।